নেবে কি আমায়? সবুজ মাঠ পেরিয়ে সরু পথ ধরে মাইলখানেক পর ছোট কুটির, যেথায় তোমার বসবাস, শ্বাস প্রশ্বাস, আমায় নেবে কি সেথায়? নেবে কি বিকেল নামে যেথায় গোধূলি বিকেল, যেথায় হিমেল হাওয়া বয়, আমি পথ হাঁটব সমুদ্র তীর ধরে, আর কথাও আছে অনেক। আমি কথা বলবো সমুদ্রের সাথে, জলের সাথে, সমুদ্রের জলে তৃষ্ণাও মেটাবো। শ্রান্ত ক্লান্ত তৃষ্ণার্ত আমি। আমায় তুমি নিয়ে যাও তিথিলিওদের দিঘির ঘাটে। আমি দিঘির ঘাটে জল আনতে যাওয়া কৃষাণীর সাথে আড্ডায় বসবো। তার সাথে আমার আলাপও আছে অনেক। বধূরা কেমন হয় ধারণা নেব তার থেকে। তার থেকে জানব কিভাবে বেদনা আড়াল করা কৃষক স্বামীকে বুঝতে পারে সে। কত প্রেম প্রীতি আর অপ্রকাশিত ভালোবাসা লুকিয়ে থাকে কবি মনে, আমি কবির কাছ থেকে তা জানব। আমায় নিয়ে যাও শত শত কবিতা লিখে পুড়িয়ে ফেলা ব্যর্থ কবির কাছে, যাকে আমি তুমি চিনি। ব্যর্থ কবির ভাবুক হৃদয় কাকে নিয়ে পড়ে আছে আমি তা বুক ছিঁড়ে বের করে আনব। তার কবিসত্তাকে বিসর্জন দিয়ে তাকে আমার সাথে যোগ দিতে অনুরোধ করব। সে আমার কথা ফেলতে পারবে না জানি। বহুদিনের চেনা জানা, আত্মার খুব কাছাকাছি থাকা মানুষ সে। তার সাথে বসে ঠিক করব মুখ ও মুখোশ আলাদা করে কিভাবে মানুষ আর অমানুষের পার্থক্য তৈরি করা যায়, কিভাবে চেনা যায় পুরুষ নারী, তা আমি করব। নেবে কি, নেবে কি অদৃশ্য বন্ধু পীর আমার? জ্যোৎস্নালোকিত রাতে গভীর অরণ্যে যেথায় তোমার সভা বসে, যেথায় ভালো আর মন্দের আলোচনা হয়, আমি স্বপ্নযোগে কত কি দেখেছি, কত নাম, কত নামি দামি ভদ্রলোক সে তালিকায়। আহা, বদনসিব তাদের। হে পীর, পীর আমার, নেবে কি, নেবে কি আমায়?